পরিবেশন করার দরকার আম সমাজে সেই মহান মানুষ আমি মনে করি কাজী জাবের তিনি আমাদের মাঝে এসেও আমাদেরকে ধন্য করেছেন তা আমি অনুরোধ করব ওনাকে মাওলা আলীর শাহাদ দিবস উপলক্ষে বা আমরা আমাদের সামনের দিকে কি করণীয় আছে ওইরকম দিক নির্দেশনা দিয়ে আমাদের প্রধান অতিথি আজকের এই অনুষ্ঠানের প্রধান মেহমান আমাদের কাজী যাবের শুরেশ্বরী উনি আমাদেরকে একটু দিক নির্দেশনা দিবেন আমি হুজুর কেবলাকে হুজুরের মূল্যবান আলোচনা পেশ করার জন্য আবেদন করতেছি ধন্যবাদ দয়াল মুর্শিদ ইয়া আলি ইয়া মুশকিল কুশা আলি ইয়া পঞ্চতন পাক আলি ইয়া সুনি জাত আলি ইয়া ইয়া ইলিয়া ইয়া আবুল হাসান ইয়া বুতরাব হাল্লে মুশকিল সরওয়ার দিন সফাইয়া ইয়ৌমুল হিসাব সুরত ফাতে হা নমুদি ফতা গুয়েদ লা ফতে ইল্লা লীলা সাইফিল্লা যুলফিকা কুলিন কুম তুম তো হিব্বুন আল্লাহ ফাত্তা বিউনি হিব্বুকুম আল্লাহ ওয়া ইগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রাহিম কেয়া ছ আমি আল্লাহকে ভালোবাসতে চাও সে আমার হাবিব সরকার দু মোহাম্মদ সাল্ল্লাহ আলী হিবাসাল্লামকে ভালোবাসো আল্লাহর হাবিব বললেন কে আছো আমি আল্লাহর হাবিবকে ভালোবাসতে চাও সে আমার ইতরাত আমার আহলে বাইদ আমার বংশকে ভালোবাসো আল্লাহর হাবিব আঠারোই জিলহজ গাদিরে খুমে মাওলার অভিষেকের দিবসে গাদিরে খুমের ভাষণে বললেন হে মানব জাতি আমি তোমাদের কাছে দুইটা ভারী জিনিস রেখে গেলাম যদি তোমরা শক্তভাবে মজবুতভাবে ধীরভাবে এই দুইটা জিনিসকে ধরে রাখতে পারো জীবনে পথভ্রষ্ট হবে না গুমরা হবে না বিপদগামী হবে না এক হলো কেতাব আল্লাহি আল্লাহর কেতাব ও ইত্রদাহি আমার বংশ নবীর বংশ এবং আল্লাহর কেতাব আল্লাহর কিতাব এবং নবীর বংশ রসুলের বংশকে যদি কেউ শক্তভাবে ধরতে পারে সে বিপথগামী হবে না পথভ্রষ্ট হবে না এবং আল্লাহ রব আিনের হাবিব বললেন যে আমি তোমাদের কাছে কোনো কিছুই চাই না শুধু আমার আহলে বাঈব্বত ছাড়া তোমরা শুধু আমার আহলে বাইতকে মহব্বত করবা এইটুকুই তোমাদের কাছে আমার চাওয়া তোমরা আহলে বাইতকে ভালোবাসো কিন্তু হতবাগা মুসলমান জাতি এই হতবাগা মুসলমানেরা আল্লাহর হাবিবের বংশকে শক্তভাবে ধরব এইটা তো বাদ দিয়া দিছে তারা কি করলো আল্লাহর হাবিবের বংশকে শক্তভাবে দমন করল শক্তভাবে তারা তাদেরকে আঘাত করল আমরা বদলতে দেখলাম মা মাফাতেমাতুজাহারা সৈয়দাত সর্বপ্রথম মহানবীর ইন্তেকালের পরে ছয় মাসের ভিতরে সে বরণ করলেন তারপরে দেখলাম মাওলা আলী আলহ সাল সাল্লাম কুফায় শাহাদাত বরণ করলেন একুশে রমজানে আঠারোই রমজানে তাকে আঘাত করা হইল। একুশ রমজানে মাওলা আলী শাহাদাত বরণ করলেন এবং আমরা দেখতে পাইলাম মাওলা হাসানকে শাহাদাত করা হইল বিষ প্রয়োগ করে আমরা দেখতে পাইলাম কারবালায় মাওলা হুসাইনকে শাহাদাত করল এই এজিদের দলে এখন কথা হইল আরও আওলাদের রসুলের যত ইমামগণ আছেন বারো ইমাম চোদ্দ মাসুমের সবাইকেই একে একে শাহাদাত করা হয়েছে এখন প্রশ্ন হইল আল্লাহর রসুল তো বলছিলেন ভালোবাসতে আল্লাহ রসুল বলছিলেন আমার আহলে বাইদকে ভালোবাস আল্লাহ রসুল বলছিলেন আমার আহলে বাইতকে শক্তভাবে মজবুতভাবে ধীরভাবে ধরো কিন্তু এই মুসলমান জাতি কি করলো তাকে ধীরভাবে শক্তভাবে না দইরা হত্যা করলো নির্যাতন করল জুলুম করল এবং বিভিন্ন তাদের যারা প্রেমিক তাদেরকে ফতোয়া জর্জরিত করে দিল কেউ যদি মাওলা আলীর সানে কথা বলে মা ফাতেমার সানে কথা বলে এই আলেবায়েতের সমানে কথা বলে তাকে অপবাদ দেওয়া হয় এই হইল আমাদের এই হতভাগা মুসলমান জাতি করল এখন মুসলমান জাতি ফাগল গেল দুই জিনিস লইয়া আরেকটা জাল হাদিস করিয়া দিল যে আল্লাহর রসুল বলছেন বিদায় হজের ভাষণে আসলে বিদায় হজের খুদবা এক জিনিস গাদিরে খুমের ভাষণ আরেক জিনিস বিদায় হজের খুদবা হয় নই জিল হজ এই দশই জিল হজে হয় হজ আর আঠারোই জিল হজ গাদিরে খুম এটা মক্কা থেকে অনেক দূরেই কাবাগর থেকে অনেক দূরে আঠারোই জিল হজের গোপন করা হয় যেটাকে গাদিরে খুম বলা হয় এই গাদিরে খুম এইটা প্রকাশটা করলো না এখন কি করে মুসলমান জাতি সেই কে ভালো না তারা দুইটা জিনিস ধরলো এই উমাই আব্বাসিয়া রাজবংশের চক্রান্তে বানানো হাদিস দিল আপনারা কাম করেন কি ও সুন্নতিহি। আপনারা কেতাবা সুন্নত ধরেন এখন সুন্নত পালন করে কিন্তু সমাজের রসুলের প্রেম নাই সমাজের মধ্যে আহলেবায়েতের প্রেম নাই আজ একুশে রমজান মাওলাল আলী শাহাদাত দিবস বাংলাদেশে বলে নব্বই পার্সেন্ট মুসলমান দেশ এই নব্বই পার্সেন্ট মুসলমান দেশে আলেবায়তের উপরে দুরুৎ পরা হয় পরে না সাল্লি আলা সৈয়দানা মুহাম্মদ ও আল্লাহ আলী মুহাম্মদ দুরুত্ব তো পরে ঠিক আছে কিন্তু এই নব্বই পার্সেন্ট দেশ মুসলমানের দেশে মাওলা আলীর সানে আজকে শাহাদাত দিবসে কোনো কথা নাই কোনো আলোচনা নাই কোন মাহফিল নাই কোনো ওয়াজ নাই এরা কোন নবীর উন্মত এরা কোন নবীর বংশের উপরে দূর পাঠ করে যে আমার জানার বিষয় আমার আফসোসের বিষয় যে আজকে রসুল এবং রসুলের বংশের পক্ষে কোনো কথা বললে তারা জ্বালাপোড়া করে একটা শ্রেণী আপনি যাইবেন ঈদে মিলাদুন্নবী করতে কয়ে দিব বেদাত আপনি যাইবেন নবী করতে কইব বেদাত আপনি যাইবেন মা ফাতেমা শাহাদ দিবস পালনে কই দলিল কই পাইলা কোরআন দলিল কই আচ্ছা আপনি যাইবেন এই যে এগারোই এই একুশে রমজান আলী শাহাদাত বার্ষিকী করতে কই দলিল কই বেদাত সব বেদাত মুহররম করতে যাইবেন দুনিয়ার ফতুয়া মাইরা দিব কিন্তু আপনি দেখেন গা অন্য কোনো বিষয়ে এত ফতুয়া নাই অন্য কোনো বিষয়ের মধ্যে সুৎখুরের বিরুদ্ধে ফতুয়া দেওয়া হয় না গুসখোরের বিরুদ্ধে ফতুয়া দেওয়া হয় না কোনো কিছুর বিরুদ্ধে ফতোয়া দেওয়া হয় না খালি আল রসুলের সনে যদি কিছু করতে যান মিলাদ দুরুদ পড়বেন তারপরেও কইব বেদাত কই বেলেন দলিল মিলাদ দুরুত পড়তে গেলেও হালেবায়েতের বিরোধীরা তাহারা এই এখন আহলেবায়েতের বিরোধীরা লেবা সুন্দর করে লইয়া ওই যে কারবালায় তেত্রিশ হাজার দাঁড়াই ছিল মাওলা হুসাইনকে শাহাদাত করে তারা মাওলা হুসাইনের বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার করেছে এমন কি সাড়ে তিনশো মুফতি মহাদেশ মুফতি মিলা ওয়াজিবুল কতল ফতোয়া লিখছে যেটা এজিদ সবার সামনে পেশ করছে এই দেখো সাড়ে তিনশো হাফেজ এবং মুফতি ওয়াজিবুল কতল ইমাম হুসেন বাগি রাষ্ট্রদ্রোহী তাকে কতল করা ও আজিব নজুবিল্লাহিমিনে কারবালা শাহাদাত করলো আলে রুসুলকে আজকে এই একুশে জিল একুশে রমজান মাওলা আলী শাহাদাত দিবস মাওলা আলী সম্পর্কে মহানবী বলে আনা মদিনা তুল ইলমে আলী ও বাবা আমি এলেমের শহর আলী তার দরজা মাওলা মোহাম্মদ সাল্লাই এই এলেমের শহরের ভিতর থেকে যদি কেউ সিনার এলেম হাসিল করতে যায় মাওলা আলীর মাধ্যমে ঢুকতে হবে কারণ দরজা তো মাওলা আলী মাওলা আলীর দরজা দিয়া যে না ডুবো মহানবীর এলমে লাদুনির জ্ঞান সে পাবে না তার কলব পবিত্র হবে না হাজার বছর নামাজ পড়ে রোজা রাখেন কিন্তু আলে বায়তের যদি না থাকে এই নামাজ রোজায় কোনো কাজে আসবে না নামাজের মধ্যে যেরকম দরুদ না বললে নামাজ হইব না এরকম আলে সাথে মোহব্বত না রাখলে ইবাদত কবুল হবে না তাই বর্তমান সমাজে আলে আলেবায়েতের প্রতি মহব্বত নাই আলেবায়েত আলেরসুলের প্রতি মহব্বত নাই আলেরসুলকে ভালোবাসতে মানুষের এখন অনেক দলিলের প্রয়োজন হয় ভালোবাসতে দলিলের প্রয়োজন হয় মহব্বতের দলিলের প্রয়োজন হয় ওয়াইসালকারী কোন দলিলের বদলতে মহানবীকে ভালোবাসছে কোন দলিল দেখা কোন কিতাব পড়া ওয়াইসাল কারণে মহানবীকে ভালোবাসছে কোন কিতাব পড়া কোন দলিল নিয়া মাওলা হজরত আশিক রসুল হজরত বেলাল রদি আল্লাহ তালু মহানবীকে ভালোবাসছে ভালোবাসতে মোহব্বত করতে দলিল লাগে না হৃদয় লাগে জাগর হৃদয় পাথর হয়ে গেছে তারা ভালোবাসে না তারা দলিল চায় এর জন্য হাজার দলিল দিলেও কি মানব কখনোই না মাওলা আলী সম্পর্কে মহানবী বলছে সত্য যেই দিকে আলী যেই দিকে যায় সত্য আলীর পিছে পিছে যায় আলীকে অনুসরণ করে সত্য সত্যের সঙ্গী আলী আলীর সঙ্গী সত্য মহানবী বলছেন আমার এই দেহের মধ্যে মাথার মূল্য যতখানি আমার কাছে আলীর মূল্য ততখানি মানকুন্তু মাওলা হুফা হাজা আলিউন মাওলা আমি যার মাওলা আলিও তার মাওলা তোমরা এই আলীকে ভালোবাসো আলীকে যে কষ্ট দেয় সে আমাকে কষ্ট দেয় আলীকে যে আলীর বিরোধিতা যে করে সে আমার বিরোধিতা করে এবং মহানবী বলছেন মাওলা আলী সম্পর্কে যে মাওলা আলী কে দেখলে মাওলা আলীর কথা শুনলে মাওলা আলীর নাম শুনলে যার মুখ বাজার হয় ওইটাই মুনাফেক ওইটাই মুনাফেক মুনাফেক চেনার সবচেয়ে বড় মাধ্যমী হচ্ছে মাওলা আলী আলাই সাল্লা সালাম এই মুসলমানদের মধ্যে অধিকাংশ মানুষ রসুলকে মানতে পারছে কিন্তু রসুলের বংশকে মানা পারে নাই রসুলের বংশ মানতে পারে নাই অথচ রসুসল্লাই ওয়াসাল্লাম তার সমস্ত কিছু এই বংশের মাধ্যমে দিয়ে গেলে দেখেন সলাদ শব্দের অর্থ কী সংযোগ যোগাযোগ সলাদ শব্দের সলাাদ শব্দে হইল আরবি ফার্সিতে হলো নামাজ বাংলা হইল সংযোগ যোগাযোগ ইংরেজিতে টু কানেক্ট রসুলের সাথে সব সময় যার কানেক থাকবে মাওলা আলীর সাথে সব সময় যার কানেক থাকবে আল্লার রলিদের সাথে সব সময় যাদের সংযোগ থাকবে তারাই মুসল্লি তারাই সলাতি এখন এই সালাতের মধ্যে যদি আপনি কায়েম করতে যান মাওলা আলী সারা কি পারবেন মাওলা আলী সারা তো সম্ভব না এখন ওরা সতুলাম্বিয়া গো প্রচার আছে কিন্তু আওলাদের রসুলের প্রচার নাই সমাজের মধ্যে ওরা সতুলাম্বিয়া গো প্রচার আছে রসুল গো প্রচার নাই আউলাদের রসুল দিয়া কাহারও দেখেন হাজার হাজার মানুষ রোজা করতেছেন রোজা কিয়ে রে করেন পবিত্র হওয়ার জন্য সলাৎ কী করেন পবিত্র হওয়ার জন্য সলাৎ আর সিয়ামের মাধ্যমে নফস পবিত্র হবে খান্নাস মুক্ত হবে নফস নামাজি জান্নাতে যাইব না পবিত্র নভ জান্নাতে যাইব আর নফসকে পবিত্র করতে হইব সলাদ সিয়াম এবং জাকাত হস কুরবানির মাধ্যমে জাকাত হস কুরবানি আর সলাদ ছাড়া নফসকে পবিত্র করান যায় না এখন মানুষ নামাজ পড়ে জান্নাতে যাইবার চায় আপ পঞ্চাশ হাজার বছর নামাজ পড়লে জান্নাতে যাইব এরকম দলিল কেউ দেয়া পারব পারবো না তো কাজেই আলে বায়েদ আলে রসুল এ আলে রসুল যারা আলে বায়েদ যারা তাদেরকে ভালোবাসা ছাড়া এই পরিত্রাণের কোনো উপায় নাই এই বাংলার জমিনে যেই দিন ঈদে মিলাদুন্নবীর অনুষ্ঠান হবে এই বাংলার জমিনে যেই দিন ঈদে মিলাদুন সমস্ত মুসলমান পালন করবে এই বাংলার জমিনে যেই দিন দশী মহরম সমস্ত মুসলমান জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একসাথে পালন করবে এই গাদিরে খুম দিবস পালন করবে এই মাওলার অভিষেক দিবস এবং মাওলার শাহাদাত দিবস একত্রে পালন করবে এই বাংলার জমিনে কোন আশেকের সুলের অভাব থাকবে না মুসিবত থাকবে না এর জন্য যাহারা মুসিবতে থাকে তারা যেন মাওলা আলীর কাছে সাহায্য চায় তারা যেন মাওলা আলীর কাছে সাহায্য চায় সাহায্য চাওয়ার মাধ্যমে একটা ইয়া আলী ইয়া মুশকিল কুশা ইয়া পঞ্চতন পাক আলী ইয়া সুনি জাত আলী এই দুরুদ শরীফটা সব সময় যদি কেউ প্রতিদিন এক হাজার বার পরে চল্লিশ দিন পর্যন্ত মাওলা আলীর বদলতে মুশকিল কুষার বদলতে খাইবার সিকন্দের বদলতে এই কাহারও মুসিবত বালা মুসিবত থাকবে না সে অনেক মুসিবত থেকে পরিত্রাণ পাবে আপনি একটু দেখেন মহানবী গাদিরে ঘুমে মাওলা আলীকে তার স্থলা বিষিক্ত করলেন আলী কার খলিফা আল্লাহর রসুল মোহাম্মদ সাল্লিমের খলিফা মাওলা আলী কার খলিফা নবী মোহাম্মদ সাল্লি সাল্লামের খলিফা মাউলা আলী কার খলিফা আল্লাহ মোহাম্মদ মুহম্মদ সাল্লি সাল্লামের খলিফা নবী কার খলিফা উম্মি খলিফা মাওলা আলী উম্মির খলিফা মাওলা আলী আবদুহুর খলিফা মাওলা আলী অলির খলিফা কারণ আমার মহানবী চার গুণে গুণান্বিত তিনি নবী তিনি রসুল তিনি অলি তিনি আব্দুহু তিনি উম্মি এই পাঁচটি গুণের যে নিযুক্ত খলিফা সে হচ্ছে মাওলা আলী আলহ সালাম মাওলা আলী আলহ সালাতামকে কোনো মানুষে খলিফা বানায় নাই কোনো মানুষে খলিফা বানাইছে জনগণের বুটে মাওলা আলী খলিফা হয়েছে জনগণের বুটে মাওলা আলী খলিফা হয় না মাওলা আলী খলিফা হয় রসুলের বুটে মাউলা আলীকে খলিফা নির্বাচন করে হাবিব খলিফা নির্বাচন করে নবী খলিফা আল্লাহ করে কাহারও সাথে হয় না সবাই মাওলা আলীর কদমে চুম্বন করে মাওলা আলীর কদমে সবাই চুম্বন করবে মাওলা আলীর কদমে চুম্বন না করলে ইমান হবে না কারণ মাওলা আলী করলে ইমান মাওলা আলী শাকিয়ে কৌসার মাওলা আলী বেলায়েতের বাদশাহ মাওলা আলী রসুলের খলিফা এই মাওলা আলীকে যেই পর্যন্ত এই মুসলমানরা মওলা আলীর বংশকে শক্তভাবে ধরতে না পারবে জীবনেও পথভ্রষ্টতা এবং গুমরাহি থেকে বের হইতে পারবে না এর জন্য আমাদের মাঝে রোজা আছে নামাজ আছে হজ আছে জাকাত আছে কুরবানি আছে কিন্তু আমাদের মাঝে আওলাদে রসুল এবং রসুলের প্রেম কম প্রেম নাই এই প্রেম না থাকার কারণে আমাদের চরিত্র সংশোধন হচ্ছে না আমাদের স্বভাবের পরিবর্তন আসতেছে না সলাতের মূল উদ্দেশ্যই স্বভাবের পরিবর্তন স্বভাব যদি পরিবর্তন না হয় এবাদত করে লাভ ইবাদত তো অনুষ্ঠান না এবাদত কি অনুষ্ঠান এবাদত হইল পবিত্রতা হাসিল করা করা যদি নফসকে পবিত্র না করতে পারি তাহলে আমরা কিভাবে এই আলে রসুলের আলে মুহাম্মাদের গোলামি করব সম্ভব না কারণ নাপাক দিল লইয়া আলে রসুলের গলিতে ঢুকন যায় না নাপাক কলব আলে রসুলের গলিতে ঢুকে না যেরকম ইবলিশ শয়তান সে আদমকে সিজদা দেয়া পারে নাই কারণ চিন্তা ছিল নাপাক শরীর নাপাক ছিল না দিলি চিন্তা নাপাক ছিল এর লেগে আয়ন শরীর পবিত্র থাকে পরিষ্কার থাকে কাপড়ও পরিষ্কার থাকে কিন্তু চিন্তা থাকে নোংরা এজন্য চিন্তা ভাবনায় যদি আমরা পরিবর্তন আনতে পারি আমাদের তকদিরেরও পরিবর্তন হবে আমি আর বেশি বলবো না অনেক বক্তারা আছেন তারা সবাইই বলুক আমি আমাদের মুসলমানদের ভাইদেরকে অনুরোধ করি আপনারা সুর হাযাবে আল্লাহ রাব্বুল আলামিন যে বললেন ইন্নাল্লাহু ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলা নবি নিশ্চয়ই আমি আল্লাহ আমার ফেরেশতাদেরকে নিয়া আমার রসুলের উপরে আমার নবীর উপরে দরুদ পাঠ করি নবীর উপরে আল্লাহ ফেরেস তাদেরকে নিয়ে দরুৎ পাঠ করে তারপরে আল্লাহ হুকুমটা দিলেন যেটা ফরস ই আমানু আমানু যে হইস তোমরা আলাইহি তাসলিমা তোমরা বেশি বেশি দরুদ তর এবং তাসলিম করো সশ্রদ্ধ সালাম জানাও এটা হল ফরস কোরআনে উনানব্বইটা আয়াত আছে নুকুয়া এই উনানব্বইটা আয়াতি ফরস হুকুম এই ইয়াইউ আল্লা জিনা আমানুই যখন কইছে তখনই হুকুম আসছে ইয়াইউ হান নাস এইটা যখন কইছে তখন হুকুম কারণ ইয়াইউ হান নাস নাস ইমানদার না কিন্তু আমানু সেই মানদার আমানু রসুলের মুরিদ নাস কখনো রসুলের মুরিদ না এই লেগা নাচের দাওয়াত দেওয়া হয়েছে মানুষকে দাওয়াত দেওয়া হয়েছে রসুলের কাছে মুড়ি হওয়ার জন্য আর আমানুকে বলা হয়েছে রসুল এবং আলে রসুলের গুলামী করার জন্য এর জন্য আমরা গুলামী করুম কার মোহাম্মদ সাল্লি আসাল্লাম আর রসুলের বংশের আমরা যদি আলে রসুল পাই মোহাম্মদ সাল্লি সাল্লামকে পাই তাহলে আমরা আল্লাহরেও পামু যারা আল্লাহর গুলামি করে এরা যায় মানুষের কাছে বাসে টেকা চায় লঞ্চে টেকা চায় গুলামি করে আল্লাহর মাল চায় বাসে আমাকে চরিত্র এটা না আমরা উশিলা ছাড়া কোনো কিছু বিশ্বাস করি না আমরা চামু বাবা সাহালির কাছে সাহালি আমাকে উছিলা বাবা সাহালি আমাকে উছিলা বাবা সাহালি যদি আমাকে জাহান নামে নেয় আমরা জাহান নামেই যামু আপনারা আল্লাহর গুলামি করে জান্নাতে যান আমরা জামু না আমরা সাহালির লগে থাকুম আমরা সমস্ত অলির লগে থাকুম আমরা সমস্ত আলে রসুলের লগে থাকুম আমরা সমস্ত নবী আলাইহ সালাতামের সাথে থাকুম আমরা অলি প্রেমিক আমরা অলি প্রেমিক আমরা আলের রসুল প্রেমিক আলে রসুলে তেত্রিশ হাজার থাকে না বাহাত্তর থাকে ওই তেত্রিশ হাজার বাহাত্তর দেখে দৌড় পারে না বাহাত্তর শহীদ হয় আর তেত্রিশ হাজারের নাম গন্ধ আছে এজিদের পক্ষে কিনা মোর্শি কেউ শহীদ কইছে না এগোনার কুত্তা কইছে জংলি জানোয়ার কইছে আর মাওলা হুসাইনের সাথে যারা শাদাত বরণ করছে তাদের সবাইকে শহীদ বলা হয়েছে এর জন্য শহীদ মানে চাশমদিদ গাওয়া চাক্ষু সাক্ষী চাক্কু সাক্ষী কে কি করছে মৌলা হুসাইনের সাথে সবাই দেখছে আর মাওলা হুসাইন দেখছে সবার সাথে কি করা হয়েছে আমরা জানি তা আমি এখানেই রাখলাম আপনারা সবাই আল রসুল এবং আউলাদ রসুল এবং রসুলকে ভালোবাসবেন রসুলের বংশকে রসুলের কিতাবকে ভালোবাসবেন কিতাব মানে বই না কারণ ঈশানবি তিন দিনে শিশু সুরা মরিয়মের তিরিশ নাম্বার আয়াত খুইলা পইরা দেখবেন বলতাছে আছে আব্দুল্লাহ আবদুল্লাহ আমি আবদুল্লাহ আতা আল কিতাব আমাকে আল্লাহ কিতাব দিয়া পাঠাইছে আমাকে নবী হিসেবে নির্বাচন করছে ঈশানবী মারপেটের থেকে কোনো বইলে ছিল। কোন কিতাব দিল ঈশানবী রে এটা নূরি কেতাব ঈশানবী নিজেই কেতাব মহানবী নিজেই আল্লাহ নূরের কেতাব মাওলা আলী নিজেই আল্লাহ পাঠ না কইরা কেউ না এর লেগে আমরা যেন অলি আল্লাহর এই কেতাব পাঠ করতে পারি সেই রহম্মত মাওলা আমাদের দান করে আমি এখানেই রাখলাম জয় গুরু জয় দয়াল মুর্শিদ জয় বাবা জাহাঙ্গীর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ Anladın mı? Anladın mı? Anladın